মীনাক্ষী মুখার্জী আমার কাছে শুধুই একজন ইন্সপায়ারিং জননেত্রী নন, তিনি একজন প্রমিসিং জননেত্রীও বটে। ওর কথা কেন বলছি? কেউ কেউ এসব নিয়ে বিতর্কিত মন্তব্য বা অন্যভাবে বললে টিপ্পনি কাটতে পারেন, কিন্তু যেটা সত্য সেটা আমাকে বলতেই হবে। একথা বলার কারণ, মীনাক্ষী 2024 সালের লোকসভা নির্বাচনে অনেক জায়গায় অনেক বড় বড় সমাবেশ করেছেন, অনেক জায়গাতে উনি প্রধান বক্তা ছিলেন। উনি একটি কমিউনিস্ট পার্টির যুব গণসংগঠন ডিওয়াইএফআই এর রাজ্য সম্পাদক। এটা সত্ত্বেও সিপিএম এবং বামফ্রন্টের অন্য দলগুলির কাছে তার গ্রহণযোগ্যতা যথেষ্ট থাকায় এটা কি প্রমাণিত হয় না যে উনি সারা বাংলাতেই যথেষ্ট ক্রাউড পুলার? উনি সারা বাংলায় দলীয় সদস্য থেকে শুরু করে বাম সমর্থক এবং সাধারণ মানুষের কাছেও যথেষ্ট গ্রহণযোগ্য বক্তা। শুধু দুই বাম নেতা দুটো মন্তব্য করেছেন, তাদের একজন বিমান বসু। তিনি মীনাক্ষীকে ক্যাপ্টেন বলেছেন। বিমান বসু মীনাক্ষীকে ক্যাপ্টেন বলায় আমার খুব ভালো লেগেছে, কারণ নিজের ঘরের মেয়েকে তার অভিভাবক আদুরে ডাকনাম দেবেন না, আর এটা তো মীনাক্ষী ডিজার্ভ করেন। কেন বলেছেন একবার ভাবুন তো। ইনসাফ পদযাত্রায় মীনাক্ষী যে ভালোবাসা মানুষের কাছ থেকে পেয়েছেন সেটা স্মরণাতীত কালেও তো মনে আসছে না। একজন প্রকৃত কমিউনিস্ট এমন ভালোবাসাই মানুষের কাছ থেকে পাওয়া উচিত। রাজনৈতিক নেতৃত্ব যদি এমন ভালোবাসা সবাই মানুষের কাছ থেকে পেত, তাহলে রাজনৈতিক হানাহানি খুনোখুনি সব বন্ধ যেত না? এই রাজ্য, এই দেশ সকল মানুষের সুখের শান্তির রাজ্য, শান্তির দেশ হতো না? প্রাণ ভরে একটু অক্সিজেন পাওয়া যেত না? যেত তো। সদ্য বিমান বসু আজীবন একজন রাজনৈতিক সন্ন্যাসীর জীবন কাটালেন। ক্ষমতায় থাকাকালীন কোনো সরকারি পদ তো দূরে থাক, বিধায়ক বা সাংসদ পদ গ্রহণও করেননি। এটা সাধারণ কথা? মীনাক্ষীর মধ্যেও একজন কমিউনিস্টের প্রকৃত চেহারা ফুটে উঠেছে। ওর জন্য বিমানবাবুর গর্ব হবে না? মীনাক্ষী তো ওনার চেনা ঘরানার কমরেড হয়ে উঠেছেন। তাই ক্যাপ্টেনকে ক্যাপ্টেন বলা যথেষ্টই যুক্তিসঙ্গত। বিমানবাবুর বলা কথায় সায় দিয়েছেন খুব কম লোক, কিন্তু বিকাশবাবুর বলা কথায় বেশ কটূক্তি করেছেন অনেকেই। বিকাশবাবুও কোনো অন্যায় বলেননি, তিনিও তো মীনাক্ষীর মাদার সংগঠনের একজন অভিভাবক। তিনি তার দলের কর্মীদের উপদেশ দিতে গিয়ে বলেছেন, কেউই যেন ক্যাপ্টেন, অগ্নিকন্যা বলে কাউকে সম্বোধন না করেন, কারণ এটা কমিউনিস্ট সুলভ বিশেষণ নয়। ভুলটা কোথায়? স্বয়ং জ্যোতিবাবু এক সাংবাদিকদের প্রশ্নের উত্তরে বলেছিলেন, আমি কমিউনিস্ট পার্টি না করলে আমাকে কেউই চিনত না। একেই বলে কমিউনিস্ট শৃঙ্খলা। তাই বিকাশবাবু কোনো ভুল বলেননি। জ্যোতিবাবু কেমন কথা বলতেন শুনি।
যখন বিশেষ করে আমি কমিউনিস্ট হলাম, কমিউনিস্ট পার্টিতে ঢুকলাম, তখন এইটা আমি বুঝলাম আমার নিজের ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে যে খুব ধৈর্যের পরিচয় দিতে হবে এবং মানুষের সঙ্গে ভালো ব্যবহার করতে হবে, আর যারা শত্রুতাও করছে তাদের সঙ্গেও ভালো ব্যবহার করতে হবে, যাতে তাদের যে আমাদের সম্বন্ধে ভুল বোঝাবুঝি তাতে যায় আমরা টেনে আনতে পারি। এর জন্য অনেক ধৈর্য দরকার এবং ভালো ব্যবহার দরকার। এইটা আমার ব্যক্তিগতভাবে আমি বুঝেছি।
মীনাক্ষী নিজে কি বলছেন সেটাও শুনি, ধারণা অনেকটাই পরিষ্কার হবে।
আপনি কি মনে করেন যে আপনার মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে প্রভাব সেটা কোনোভাবে রয়েছে?
ইলা মিত্র, কনক মুখার্জি, গীতা মুখার্জি, প্রতিভা, অরুণা আসফ আলী, সুভাষিনী আলী, লক্ষ্মী সাইগল, কিছু দেখতে পাচ্ছেন না? স্মৃতিটা এত ছোট কেন? আর একটু পিছনে যেতে হবে। আমার মধ্যে কারো ছাপ নেই, কারো মধ্যে আমার কোনো ছাপ নেই। আমার মধ্যে যদি ছাপ আছে সেটা হলো কমিউনিস্ট আদর্শ, বামপন্থী রাজনীতি, যে রাজনীতিতে কাজের জন্য আমরা লড়ছি এবং আমরা যে ছাপটা রাখতে চাইছি এই প্রজন্মের কাছে, ভবিষ্যৎ প্রজন্মের কাছে, সেই প্রজন্মটা হলো মাথা উঁচু করে বেঁচে থাকার জন্য, নিজের পায়ের নিচে জমিটাকে শক্ত করার জন্য হক কথা সোচ্চারে বলো, লড়ে যাও।
যদি ভিডিওটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব, লাইক, কমেন্টস করবেন প্লিজ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।